আরজি করে চিকিৎসক ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনায় প্রকৃত তদন্ত চেয়ে শনিবার থেকে কর্মবিরতি শুরু করলেন বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। শনিবার সকাল থেকে শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবাকে কর্মবিরতির আওতার বাইরে রেখে আউটডোর ও ইনডোর পরিষেবায় কর্মবিরতি শুরু করেন তারা। এই কর্মবিরতিতে পিজিটি, ইন্টার্ন এবং হাউস স্টাফরা যোগ দিয়ে মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে আরজি করে চিকিৎসক ছাত্রীর রহস্য মৃত্যুর তদন্ত করে দোষীদের চিহ্নিত করতে হবে। দোষীদের কঠোর শাস্তি দেওয়ার পাশাপাশি প্রতিটি মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আরজিকরের ঘটনায় প্রথমে যেটাই চাই, খুব দ্রুত দোষীকে ধরা হোক, গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দেওয়া হোক যাতে এরপরে কেউ যদি এমন ঘটনার কথা ভাবেও, শুধুমাত্র ডাক্তারের সাথে নয়, যে কারোর সাথে এই ঘটনা যদি ভাবা হয়, তার যেন দুবার ভাবতে হয় যে এই কাজটা সে ঠিক করছে না বা ঠিক ভাবছে না।
জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতির জেরে মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবায় ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.